কোথাও আছে আমাদের সবুজ সম্পদ, কোথাও আছে রূপালী সম্পদ। এত সব সম্পদ থাকার পরেও একটা মাত্র সম্পদের অভাবে আমাদের জাতি বিশ্বের বুকে সম্মানের আসন লাভ করতে পারেনি। এটি হচ্ছে চরিত্রের সম্পদ, এটি হচ্ছে সততার সম্পদ, এটি হচ্ছে মানুষকে সম্মান করার মতো একটা ভালো অন্তরের সম্পদ। বাংলাদেশে যে মানুষটি যত বেশি শিক্ষিত, তার কাছে দেশের জনগণ ততটাই অরক্ষিত। এই শিক্ষিত মানুষটি তিনি চিন্তা করেন, আমার যেহেতু শিক্ষা আছে, আমার হাতে যেহেতু কলম আছে, যেহেতু আমার বাহুতে বল আছে, যেহেতু আমার সামাজিক এবং রাজনৈতিক প্রভাব আছে, কাজেই পরে যা হয় হবে, এখন আমি যে দিক থেকে যতটা পারবো আমি টেনে নিয়ে যাব আমার পাতে। এটা হারাম না হালাল এটা তার বিবেচ্য বিষয় নয়। তিনি মনে করেন এটা তার যোগ্যতার পাওনা। কিন্তু ঠিক এই মানুষটাই যদি অন্যভাবে চিন্তা করতেন যে আমার পড়ালেখা করে এই পর্যায়ে আসতে শুধু কি আমার মেধা আর আমার মা বাপের টাকা আমাকে এখানে নিয়ে এসেছে, নাকি আরও কিছু আছে, যদি তার বিবেক দিয়ে তিনি চিন্তা করেন তাহলে তিনি দেখবেন রাস্তার আমার একটা ভিক্ষুক ভাই কিংবা বোন, আজকে জন্ম নেওয়া একটা নবজাতক শিশু, সে ধনীর সন্তান হোক অথবা গরিবের সন্তান হোক, আমার শিক্ষার এই পর্যায়ে আসতে, সমাজের এই পর্যায়ে আসতে তার অবদান রয়েছে। বলবেন যে ভিক্ষুক বন্ধুটির অবদান কিভাবে, এটা তো বুঝলাম না। তিনিই তো বরঞ্চ সবার কাছ থেকে কিছু কিছু নেন। হ্যাঁ সত্য, তিনি সারাদিন নেন, সন্ধ্যার সময় তার পিঠের এবং পেটের সংকুলানের জন্য তিনি একটা দোকানে ঢুকেন, তার খাবার কিনতে হবে, তার ঔষধ কিনতে হবে, তার নিজের জন্য কাপড় কিনতে হবে। এই কিনতে গিয়ে আপনি যেভাবে প্রত্যেকটি দ্রব্যের উপরে মূল্য সংযোজন কর, মানে অগ্রিম ট্যাক্স আপনি প্রদান করছেন ভ্যাট নামে, তাকেও সেই ট্যাক্সটা প্রদান করতে হচ্ছে। অতএব তিনি ট্যাক্স দিচ্ছেন। নবজাতক কিভাবে দেয়? সে ভূমিষ্ঠ হওয়ার পরে তার কাপড় লাগে, খাদ্য লাগে, এগুলা কিনতে হয়। যখনই তার অভিভাবক কিনতে যাবে তখন তাকে ভ্যাট দিতে হয়। আরেকভাবে অবদান আছে, রাষ্ট্রের প্রত্যেকটি উন্নয়নের পিছনে ফান্ড দুই জায়গা থেকে আসে, একটা দেশের বুকে অর্জিত সম্পদ অথবা ট্যাক্স থেকে, আরেকটা আসে বৈদেশিক ঋণ থেকে। তো ট্যাক্সে তো আমি আছি, ঋণেও কিন্তু আমি আছি। ওই শিশু যে আজকে জন্ম নিয়েছে, আমার রাস্তায় বসে থাকা ওই বোন বা ভাই যে ভিক্ষা করে, তার উপরেও কিন্তু ঋণের বোঝা আপনার আমার মতো সমান তালে বর্তায়।
তখন এই শিক্ষিত মানুষটা যদি চিন্তা করত, এই তাদের টাকাই তো আমি যে পাঠশালায় লেখাপড়া করেছি, ওখানকার ইট, নুড়ি, পাথর, বালি, রড, সিমেন্ট, মিস্ত্রির হাত, পরিকল্পনা, সব কিছুতে তাদের হাত আছে, তাদের অংশ আছে। সুতরাং আমি শুধু আমার মা বাবার কাছে ঋণী নই, আমি সারা দেশের মানুষের কাছে ঋণী। আল্লাহ মেধার এই নিয়ামত আমাকে এনায়েত করেছেন, এখন আমার দায়িত্ব মানুষের ঋণ পরিশোধ করা। সমাজের আমি যেখানে থাকব আমি মানুষকে ভালোবাসবো, এই মানুষকে আমি সম্মান করব, যাদের ভালোবাসা এবং সম্মান পেয়ে আজকে আমাকে আল্লাহ সম্মানিত করেছেন। একজন ইমানদার মানুষ এভাবেই চিন্তা করবে, একজন দেশপ্রেমিক মানুষ এভাবেই চিন্তা করবে, একজন দায়িত্ববোধ সম্পন্ন মানুষ এইভাবেই চিন্তা করবে। এ দেশ আমাদের, এই মানুষগুলো আমাদের আপন মানুষ। সুতরাং আমরা ধৈর্য ধরব, শান্ত থাকব, সামাজিক শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা দায়িত্ব পালন করব। পরের দিন থেকে আলহামদুলিল্লাহ আমাদের স্বেচ্ছাসেবকরা বিভিন্ন ধর্মের উপাসনালয়, গুরুত্বপূর্ণ সেন্সিটিভ মানুষদের ঘর বাড়ি, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, এই সবগুলাই দিবারাত্রের পাহারা আমরা বসাই দিলাম। তখন কোনো সরকার ছিল না এই দেশে, পুলিশ তো তাদের কাজকর্মের কারণে উধাও হয়ে গেছে সমাজ থেকে, কোনো পুলিশ স্টেশনে একজন পুলিশও ছিল না। সেই অবস্থায় দেশ ছিল অরক্ষিত। সেই দেশে তখন সত্যিকার অর্থে জনগণের সরকার ছিল, প্রশাসনিক কোনো সরকার ছিল না। দিন রাত 24 ঘন্টা পালাক্রমে আমাদের স্বেচ্ছাসেবকরা এই দায়িত্ব পালন করেছে। আমরা বলেছিলাম লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকবা, মেঘ বৃষ্টি রোদ যাই হোক তা উপেক্ষা করে তোমাদেরকে থাকতে হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা কথা বলে আমরাও ঘরে বসে থাকি নাই, আমরা বের হয়েছি, জায়গায় জায়গায় গিয়েছি, মানুষকে আশ্বস্ত করেছি, বিভিন্ন ধর্মের লোকদের নিয়ে বসেছি, তাদেরকে বলেছি এ দেশ আমাদের সবার, আমরা সবাই মিলেমিশে মর্যাদার সাথে শান্তিতে বসবাস করতে চাই। সুতরাং আমরা আপনাদের পাশে আছি, আল্লাহর পর ভরসা করে আপনারা সাহস রাখুন, আপনারা ভয় করবেন না। তারা সাহস পেয়েছেন। 15 দিন পরে আমরা ওই কমিউনিটির বিভিন্ন কমিউনিটির লোকদের সাথে, নেতৃবৃন্দের সাথে বলে বসেছি যে এখন তো একটা ফর্মে সরকার এসেছে, পুলিশ কিছুটা কাজ করতে শুরু করেছে, এখন এটা সুন্দর দেখায় না, একদিকে সরকার আরেকদিকে আমরা, দুইটা প্যারালাল কাজ একসাথে চলুক, এটা আমরা পছন্দ করছি না। আপনারা আগে যেমন চাননি, আগামীতেও যদি কোনো প্রয়োজন দেখা দিয়ে চাইতে হবে না, আমরা নিজ বিবেকের দায়িত্বে আপনাদের সবার পাশে এসে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা এখন ঘরে ফিরে যেতে চাই, আমাদের কর্মীদেরকে ঘরে ফেরাতে চাই। তারা বলেছেন আমরা খুশি, আমরা ঋণী, আপনারা যেতে পারেন, আমরা না চাইতেই এসেছেন, এ বিশ্বাস আমাদের, প্রয়োজন হলে আবারও আপনাদেরকে আমরা পাশে পাবো।
সরকারের প্রধান উপদেষ্টার সাথে বসে একই কথা বলেছি, তিনিও বলেছেন যে আমরা কৃতজ্ঞতা জানাই, এই গুরু দায়িত্ব আপনারা আপনাদের সহকর্মীরা পালন করেছেন, অনেক ধন্যবাদ। এবার আপনারা অবশ্যই আপনাদের কর্মীদেরকে গড়ে ফিরিয়ে নিতে পারেন। সম্মানিত ভাইয়েরা, শুধু কি তাই, যে পুলিশ আমাদের লোকগুলাকে কি করেছে আপনারা সব জানেন। আমরা চিন্তা করলাম একটা দেশ সেনাবাহিনী ছাড়া চলতে পারে, কিন্তু পুলিশ ছাড়া চলে না। সুতরাং পুলিশকে আস্থা এনে তাদের দায়িত্বে ফিরাই আনতে হবে। আমরা সারা দেশে আমাদের সংগঠনকে সিদ্ধান্ত দিলাম, যেখানে পুলিশ স্টেশনের অস্তিত্ব নাই, জ্বালায় পড়ে সব সরকার করে দেওয়া হয়েছে, বলেছে সেখানে নূতন ফার্নিচার করে তাদেরকে বসার উপযুক্ত করে জায়গা করে দেন। এটা আমাদের ফান্ডে হবে, আমাদের কর্মীদের এই মুষ্টি মুষ্টি ফান্ডে এটা হবে ইনশাল্লাহ। এরকম বাংলাদেশের 232টি থানায় আমরা সেই ব্যবস্থা করে দিয়েছি। পুলিশ সাহস করে না। আমরা বলছি আপনারা ভিতরে বসে কাজ করেন, বাইরে আমরা পাহারা দেব। আস্তে আস্তে পুলিশকে এই আশ্বাস দিয়ে আমরা সক্ষম করে তোলার চেষ্টা করেছি। এই পুলিশ প্রশাসনের ভাইদের প্রতি আমাদের আহ্বান, অতীতে বিভিন্ন কারণে যারা বড় মাত্রার অপরাধ করেছেন তাদের ব্যাপার সরকার দেখবে, কিন্তু এখন যারা চাকরিতে আছেন মেহেরবানি করে আপনারা জনগণের পুলিশ হবেন, কোনো দলের পুলিশ হবেন না। দলের পুলিশ হলে কি অবস্থা হয় সেটা দেখতে পেয়েছেন নিজের চোখের সামনে। বারবার বাংলাদেশে এই অবস্থা ফিরে আসুক এটা আমরা চাই না। আপনারা যখন জনগণের পুলিশ হয়ে কাজ করবেন তখন জনগণ এবং আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা দুষ্টকে দমন করবেন, আপনারা শিষ্টকে লালন করবেন। আমরা জানি কিছু কিছু জায়গায় চাইলেও সে দায়িত্ব আপনারা পালন করতে পারছেন না, আবার কিছু কিছু জায়গায় পুরানা অভিযোগগুলো আবার কিন্তু শোনা যাচ্ছে। পুরানা অভিযোগগুলো থেকে আপনারা বের হয়ে আসুন। আর যে সমস্ত জায়গায় দায়িত্ব পালনে আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে, আমরা এই ব্যাপারে সতর্ক আছি। মনে রাখবেন, যেদিন কেউ আপনাদেরকে পুলিশ স্টেশনে আসার জন্য বলেনি, সেদিন আপনাদের সিনিয়র কর্মকর্তাদের সাথে আমরা বসে মিটিং করে আপনাদেরকে আশ্বস্ত করে সেখানে নিয়ে এসেছিলাম, আপনাদেরকে আমরা পাহারা দিয়েছিলাম। আজকে পাহারার প্রয়োজন হবে না, আপনাদের সাথে থেকে দুষ্টদের বিরুদ্ধে একসাথে প্রয়োজনে আমরা লড়াই করব। তারপরেও দেশ কোনো দুর্বৃত্তের হাতে গিয়ে বন্দী হয়ে যাক, আবার একটা ফেসিবাদ চলে আসুক, এটা আমরা চাই না। ফেসিবাদ নূতন না পুরাতন ম্যাটেরিয়াল, এটা আমরা দেখব না। কোনো ফেসিবাদ বাংলার জমিনে থাকতে পারবে না ইনশাআল্লাহ। আমাদের সন্তানেরা লড়াই করেছে অধিকারের জন্য, অধিকার এখনো প্রতিষ্ঠিত হয়নি। অধিকার প্রতিষ্ঠানের প্রথম পদক্ষেপ হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনের জন্য আমরা পরিষ্কার বলেছি, অবশ্যই কিছু জরুরি এবং মৌলিক সংস্কার হতে হবে।
এই সংস্কারের পথে বাধা দেওয়া কোনো দলের এটা রাজনৈতিক সদিচ্ছা হতে পারে না। আমরা সবাইকে অনুরোধ করব, সংস্কার কমিশনকে সহযোগিতা করুন। আমরা সহযোগিতা করছি, সবাই মিলে জাতির মৌলিক স্বার্থের জায়গায় আমরা একটা ঐক্যে আসি, তাহলে এরপরে যার যার রাজনীতি সবাই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু যদি এই জাতির দুর্গন্ধযুক্ত অতীত পচা ময়লা আবর্জনা যদি পরিষ্কার না হয়, আবার যদি এই অবস্থায় একটা নির্বাচন হয়, it will be another genocide to election. এটা হবে নির্বাচনকে গণহত্যা করার সামিল। আমাদের সন্তানদের রক্তের সাথে আমরা বেইমানি করব না এবং কাউকে বেইমানি করতে দেওয়া হবে না। এই সন্তানদের রক্তের মূল্য, পবিত্র রক্তের মূল্য ইনশাআল্লাহ তারা যে আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে দিয়ে গিয়েছে, সেই রক্তের মূল্য পরিশোধ করার জন্য আমরা প্রস্তুত। আমরা বলেছি আগামী নির্বাচনে আমরা কোনো প্রশাসনিক কু শব্দের কুটা শুনতে চাই না, আমরা কোনো ইলেকশন ম্যানুভারিং বা ইঞ্জিনিয়ারিং দেখতে চাই না। তাই যদি হবে তাহলে এত এত মানুষ জীবন দিয়েছে কেন? আমরা ফেসিস্ট আমলের আদলে কোনো ইলেকশন এই বাংলাদেশে ইনশাআল্লাহ আমরা হতে দেব না। আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলার সাহায্য আমরা পাবো ইনশাআল্লাহ, কারণ আমরা ন্যায়ের পক্ষে, জনগণের অধিকারের পক্ষে আছি। যতক্ষণ পর্যন্ত ফেসিবাদের শেষ চিহ্নটুকু বাংলাদেশ থেকে মুছে না যাবে, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এখানে দায়িত্ব আমাদের সবার আছে। এখানে ওলামায়ে কেরাম এসেছেন, এখানে বিভিন্ন শ্রেণী পেশার ভাইয়েরা এসেছেন। আপনারা সমাজের সচেতন অংশ, আপনাদের চিন্তাই সমাজকে প্রভাবিত করে, সহযোগিতা করে, যার যার জায়গা থেকে দেশপ্রেম অন্তরে লালন করে, আল্লাহর প্রতি ঈমান রেখে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে ইনশাআল্লাহ। আমরা মনে করি এই সমস্ত সমস্যা শুধু একটা কারণেই সৃষ্টি হয়েছে, এটি হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করার অভাব। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে, মানুষের অধিকার কখনো তার হাতে অনিরাপদ হবে না। মানুষের জীবন, সম্পদ, ইজ্জত সবসময় তার হাতে নিরাপদ থাকবে। আমরা সেই আল্লাহ তাআলার ভয়ে ভীত সন্ত্রস্ত একদল মানুষের হাতে যাতে আগামীর বাংলাদেশ উঠে আসে, এই জন্য মহান আল্লাহর দরবারে আরজ করি। আল্লাহই সেটা পারেন, আর কেউ পারবে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ তাআলা হচ্ছেন সমস্ত বাদশাহীর মালিক আসমান জমিনের। সেই বাদশাহী থেকে তিনি এক টুকরা যাকে দিতে চান তিনি দেন। আবার যখন কাউকে অনুপযুক্ত মনে করেন অথবা জালিম মনে করেন, তখন তার হাত থেকে আল্লাহ ছিনিয়ে নেন।
আমরা ক্ষমতার মসনদে বসতে চাই না, আমরা চাই বাংলাদেশে একটা ইনসাফ ভিত্তিক সমাজ গড়ে উঠুক, যেই সমাজে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে প্রত্যেকটি মানুষ হবে নিরাপদ। এবং এই সমাজ আল্লাহর কসম একমাত্র কোরআনের শাসনের ভিত্তিতেই সম্ভব, আর কোনোভাবে সম্ভব নয়। সেটা কি আমার কথা নাকি? না, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের কথা। আল্লাহর নবী বলেছেন তার জীবনের শেষ প্রান্তে গিয়ে যে হে বিশ্ববাসী, তোমরা সাক্ষী থাকো, আজ আমি তোমাদেরকে এমন একটি সমাজ উপহার দিয়ে যাচ্ছি যেই সমাজে ইয়েমেনের সানা থেকে মরক্কোর হাজারামাউত পর্যন্ত ৩,৫০০ মাইল দূরত্বের রাস্তা একজন যুবতী তরুণী একা সফর করবে, পরিভ্রমণ করবে, অথচ আল্লাহ ছাড়া তার কাউকে ভয় করার প্রয়োজন হবে না। কোনো জালিম তার দিকে চোখ তুলে তাকানোরও সাহস করবে না। সেই সমাজ আজকে আমি তোমাদেরকে উপহার দিয়ে যাচ্ছি। সেই সমাজই হচ্ছে কোরআনের সমাজ। বিশৃঙ্খল আরবের সমাজকে, একটা অমানুষের সমাজ সেটা ছিল, সেই সমাজকে পৃথিবীর শ্রেষ্ঠ সমাজে পরিণত করেছিল আল্লাহর কোরআন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে। সেই কোরআন আর সেই নেতৃত্ব সামনে রেখে প্রিয় বাংলাদেশকে যদি আমরা গড়তে পারি, ইনশাআল্লাহ বাংলাদেশও শান্তির নীড় হবে। ভাইয়েরা, একজন বক্তা আমার আগে তার কনসার্ন, উদ্বেগ ব্যক্ত করে গেছেন, কি হবে, ওটা কি হবে, এটা কি হবে, এটা কি হবে। সকল শক্তির যিনি মালিক, সমস্ত সমস্যার সমাধান ইনশাআল্লাহ সেই আল্লাহ তাআলার হাতে হবে। আমরা বিশ্বাস করি আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। ও হাসবুনা হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ যে জাতির কর্ম সম্পাদনকারী হবেন, অভিভাবক হবেন, সাহায্যকারী হবেন, সেই জাতির ভয়ের কোনো প্রয়োজন হবে না। ক্ষুদ্র মদিনা রাষ্ট্রের যেমন প্রয়োজন হয়নি, বাংলাদেশেরও তেমন হবে না ইনশাআল্লাহ। আর আমাদের এই আয়োজন কোনো জাতি, ধর্ম, বর্ণের বিরুদ্ধে নয়, বরঞ্চ মানবতার পক্ষে। আমরা চাচ্ছি একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে উঠুক, আমরা চাচ্ছি একটা মানবিক বাংলাদেশ হোক, আমরা চাচ্ছি একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ হোক। এই অভিযাত্রায় আমরা প্রিয় সুধীবৃন্দকে আমাদের পাশে চাই, আমাদের সাথে চাই। আপনাদের বুকের বিছানায় আমাদের জন্য ভালোবাসার একটু জায়গা চাই, একটু দোয়া চাই আপনাদের কাছে। আমরা যেন জাতিকে আশা জাগানিয়া পদক্ষেপের মাধ্যমে অন্ধকার, নিকষ কালো অন্ধকার থেকে আলোর দিকে, কোরআনের আলোর দিকে নিয়ে আসতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। আগামীর এই যুদ্ধে, নির্বাচনী যুদ্ধে আপনাদের সকল ধরনের সহযোগিতা জাতীয় প্রয়োজনে আমরা আপনাদের কাছে প্রত্যাশা করি।
আল্লাহ তাআলা আপনাদের হায়াতে, সেহাতে, রিজকে, ইলমে এবং আমলে অফুরন্ত বারাকা দান করুন। আজকে কষ্ট করে এখানে এসে আমাদেরকে আপনারা অবশ্যই ঋণী করেছেন। আপনাদের এই ঋণবোধ আমাদের অন্তরে থাকবে। আমরা গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা যেন আমাদের কর্মের মাধ্যমে এই ঋণটুকু পরিশোধ করতে পারি, সেই দোয়া আপনারা করবেন। ফেনীবাসীর জন্য অনেক অনেক দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।